দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কই গরু কই?
দোয়া ভালো, ভাবিরও দোয়া ভালো।
হ্যাঁ গরু কই?
গরু আর 3 পিস।
মাত্র?
হ্যাঁ, টাইম স্পেন্ড করে ফেলাইলেন।
কেন?
হ্যাঁ,
আমি তো আজকে সকাল সকাল আসছিলাম ভাই,
সকাল সকাল কই, এখন কটা বাজে ভাই?
আমি 9টায় আসছি, 9টায়।
তো হবে না ভাইয়া, ওই যে মুরব্বী ব্যাপারী নিয়ে এনেছে, এখন 10টা 50, 10টা 50 হাজির হয়েছেন। আপনাকে আমি 8টায় হাজির হইতে পারছি, 2.5 ঘন্টা স্পেল।
আচ্ছা, তো কটা? 3টাই?
এই তিনটে আছে,
বাকিগুলো বিক্রি বেচা শেষ।
শেষ।
আজকে তো মনে হয় আপনাদের মুখে হাসি ফুটতেছে।
না না, আল্লাহ রহমতে হাসি কি, হাসি সুখ দুঃখ চলবে খেলা, হাসি চলবে।
হ্যাঁ
আমি তো সাহেব আলী হাসবোই।
আসবেন, সাহেব আলী হাসবেই।
হ্যাঁ, আনন্দ ফুর্তি থাকতে হবে, শরীরে রোগ আসবে না।
আচ্ছা, তো যে আসবে না না।
না,
কি আছে আজকে সাহেব আলী ভাই?
শরীর ভালো থাকবার গেলে আনন্দ থাকতে হবে।
থাকতে হবে।
হ্যাঁ,
এটা কি?
আমি কি বলবো ভাই, এটাতে কি জিনিস, এটা তো দর্শকে বলবে এটা কি।
হ্যাঁ
30 টাকার শার্ট আছে, আবার 300 টাকারও শার্ট আছে।
30 টাকা শার্ট, 300 টাকা শার্ট।
300 টাকার শার্ট,
তো এটা কি 30 টাকা শার্ট?
এটা 300 টাকার শার্ট।
300 টাকা।
হ্যাঁ, এটা সেই টায়ারিং মাল এটা, বুঝছেন?
আচ্ছা,
মানের গরু ভাই,
মানের গরু মিক্সড, মিক্সড আছে না?
একদম জাত একবারে ব্ল্যাক ডায়মন্ড
মিক্সড আছে না?
না, একবার অরিজিনাল হির। এটা হিরের বাচ্চা ভাই, এটা হির, এটা একদম অরিজিনাল। পাঁচ চারটে নাভি দেখলে দর্শক বুঝতে পারবে গরু কি, গরু কাক কয়। মানুষটা 20টা পুষিয়ে লস করছে, কেউ 5টা পুষি লাভ করছে।
হ্যাঁ,
এটা প্রবাসী ভাইয়ের জন্য এলে গরু, এটা বাড়ি না থাকলেও ঢিসেইবে না, দেশি গরু নয়।
টার্গেট কি প্রবাসী ভাই আপনার?
আহা,
দেশি ভাই না?
দেশি ভাই কজন পোষে, দাম শুনলে ভয়তে পালে যাবে,
দাম শুনলে হয়তো পালাই যাবি।
ভয়তে পালে যাবে।
আচ্ছা, এটা একটা, তারপরে
এই যে এটা ব্ল্যাক,
এটা কি শাহিওয়ালের মধ্যে?
হ্যাঁ সাইওয়ালের মধ্যে এটা একটু মিক্স আছে, একবারে একে একে জোড়া বল, একে জোড়া বল আছে।
এক হে কোনো অনির্বিষ নেই, অনির্বিষ নেই, শিং থাকিয়া কান থাকি লতা থাকিয়া একবারে সমান সমান ভাই।
কোনো অনুবিশেষ। হ্যাঁ হ্যাঁ,
আনা হস্তা একবারে নাভি নখ যা লাগে সব ফেমাস
সব কিছুই আছে।
মানের গরু। ভালো দেওয়ার চেষ্টা করি ভাই।
কয় মাস করে বয়স হবে এগুলা? দাঁত তো হয় নাই,
ভাই বয়স মনে হয় দাঁত পড়ছে,
পড়ছে?
এটা দুই দাঁত, ওটা ফাঁক হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটা দুই দাঁত, ওটা ফাঁক।
26-এ একবারে পারফেক্ট,
26-এ
পারফেক্ট।
পারফেক্ট না 25-এ পারফেক্ট?
হ্যাঁ
কোনটা?
না 25 কত, 2500 চলে গেছে,
25 চলতেছে,
26 সাল আসতেছে না,
26 না 25-এ কুরবানি তো।
25-এ আসবে সামনে।
হ্যাঁ, 26-এ কুরবানি। হ্যাঁ, 26 সালের জন্য, 26 সালের জন্য পারফেক্ট।
সেই ভাই, হ্যাঁ এটাই বলছি 26-এর পারফেক্ট।
আচ্ছা, কত চাচ্ছেন সাহেব আলী ভাই
দাম ভাই চাইছিলাম 350 জোড়া, 175 করে ভাই,
জোড়াটা?
আমি রে বালকে
75।
175 করে
এ দুটো ভাই পছন্দ করছে
350।
মুই দেখো বাগবা আছো নাকি
বাগাও বাগাও বাগাও।
মোরার হাটত কোনা এই দুটা চয়েস
এই দুটায় কেন ভাই?
ভাই, 10 মিনিট ধরে এসে দেখেছে গরু দুটো পছন্দ হয়েছে।
ভালো লাগছে খুব, গরু দুটো পছন্দ হয়েছে, কিন্তু এখন দামে পছন্দ হচ্ছে কিনা, দামে পছন্দ হচ্ছে কিনা এটা দেখতে হবে।
পছন্দ হচ্ছে কিনা হাটের উপর সেরা করে তো
350 চাওয়া, দাম দর যদি করে তাহলে দাম 330 35।
হ্যাঁ হ্যাঁ, 335, এর নিচে কি?
হ্যাঁ দাম না করে ভাই, যে ভাই একবারে নিয়ে নিচ্ছি তাহলে দাম।
হ্যাঁ, এই যে ভাই এইবার আগাইছে, এইবার ভাই আগাইছে 330 শুনিয়ে সামনে আগাইছে ভাই।
এই গরু সম্পর্কে ভাই দুটো হইলো পুষিছে আমার এলাকার ভাই, তার অভিজ্ঞতা কিছু আছে।
আচ্ছা, আছে,
এ গরু ঢিসায় না, মাথা মারে না, এটা হলো বাইরের দেশের বাচ্চা। এ গরু মাথা মারে না,
খিলা দিলে খুব আরাম
আরাম না?
গরু পালে যায় ভাই, তার অভিজ্ঞতা অনেক আছে।
সিনা দেখিয়া কি মাংসের আইডিয়া করলেন নাকি?
লাগি মাংসটা তো লাগবা হবে,
লাগবা
লাগিবি, ওইখানে লাগিবে কি না ওইটা দেখিলেন?
ওইটা দেখতেছে লুজ আছে কি নাই, মেল ফেলা আছে কি নাই, চলো এরকম আছে না নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরুর বহু জাত ভাই।
কোনোটা চেওড়া।
আচ্ছা, তো এটা কি দেখিলেন? চেওড়া আছে, তার মানে মাংস লাগিবি। আচ্ছা,
দর্শক যদি ভালো কয় তাহলে ভালো।
হ্যাঁ
আমি বলবো যে আমার জিনিস খারাপ, আমার দই টেঙ্গা, এটা তো বলা যাবে না।
হ্যাঁ,
মানুষ যদি খায়া বলে যে না ভালো আছে, 2 টাকা যাক ভালো খাইছে, এইটাই শান্তি। বাদ বেচে মেলায় গরু কিনে বেচা ভালো।
সামান্য আসলে গরু দুটা আরো ছোট গরু কেনেছে মানুষ, ওই তিনটে আমি বেচাইলাম, ওই তিনটে বেচাইলাম।
ও তিনটে বেচাইছেন, দেখবো।
যে এক ভাবি আইছে, মহিলা ভাবি আইছে, অনেক দিন ধরে আপনার ভিডিও দেখে,
হ্যাঁ হ্যাঁ, কার ভিডিও দেখে?
তোমার ভিডিও।
ও ভাই,
দাদা যাবে
তোমার জন্য আরো 5000 ছাড়। যদি ভাই নেয়, ভাইয়ের অন্তর থাক, ভালো লাগে, ভাই পরামর্শ করে দেখি দোস্ত।
হ্যাঁ
গরু আল্লাহ যদি একটাই লাভ থাকবে
লাভ থাকবে। আচ্ছা, এটা তাহলে 5000 ছাড় আছে নাকি?
330 দুটাই।
হ্যাঁ, দুইটায় 5000 ছাড়, 25।
হ্যাঁ 25 যা
আচ্ছা, এটা এটা হ্যাঁ 25-এ।
দিয়ে দেবো ভাই, ছেড়ে দিয়ে দেবো।
আচ্ছা, এটা এটা
এটা চাওয়া ভাই 35, বাটার রেট
35,
125।
125।
হ্যাঁ কিন্তু গরু ভাই বেচাই 30, 32, 35 কব না, এটা হলো আমাদের দেশি দেশি শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিবে চাইছো, দিবে চাইছো, তোর জন্য আরো 5000 ছাড়।
বহুদিনের আশা, এরকম আরেকদিন পাইছি অনেকদিন
নিয়ে যা, দুটা গরু পুষিছি পেলায় কুরবানি দিবি। নাও
একটা খুশি নেই বার, ওই জন্য কোনো বহুদিনের আশা দি হইলে দে, মুই নিয়ে চলে যাও, মুই বললাম বেচিবে না বাড়ি তুমি
বাড়ির তুমি একবার কুরবানি
সব ভাই মরে একবারে কুরবানি
কুরবানি নয়, এই গরুগুলো 5 লাখ টাকার গরু হবে।
দে দে দে
গরু দুটা জয় পালবে,
দে দে।
না। এটা ঠিক, যদি ও যত্ন নিয়ে পারে গোটাই একটা টাকাটা দিবি।
একটাই লাভ থাকবে। এর যে কাঁচা ঘাস খাসে আর এত যে রুচি গরু দুটা
ছোট ভাইরে লাভ থাক দে আমাক দাও,
নেওয়া বেচার সময় আমার কম। ভাইয়ে দেখছেন আর পায়খানা গেলে শুকিয়ে যাবে।
মুই তো জানো ভাই তোর মতন সেরা গরু আনি আবার না কেউ হাটত।
এখনো দুটা গরু বাড়ি গেছে,
ওইলা গরু টাকা কিনিবা গেলে মন মানসিক লাগবে, যাইছেন টাকা থাকলে যে কিনি আরবি এটা না, মন মানসিক লাগবে।
এই সাহস লাগবে।
আপনার মন মানসিক ভালো করতে গিয়ে আপনি এগুলা গরু আনেন, সবাই আনবে, লাভ লস পরে
একটা গরু আছে বাড়ির 3.5 লাখ টাকা।
তাহলে।
হ্যাঁ ওগুলো কি জাতের? দু সেটে পালি ভাই, ওই দুটা
1 2 3।
ভাই এই তিন ফাইল দিয়ে দিছি আমি
হ্যাঁ, এই তিনটা দিয়ে দিচ্ছেন। কেমন দামে দিলেন ভাই এগুলা?
ভাই। এক মহিলা মানুষ এসে ভিডিও দেখে আপনার অনেক দেখে আসে, টোটাল হাট বুঝিয়ে গেছে ভাই আমাকে তিনটে গরু দেবে।
হ্যাঁ, আচ্ছা, এই তিনটাই।
হ্যাঁ বাজার মোকাবেলায় এই গরু তিনটে আমার কাছে দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
উনি ব্যবসা করবে, 1-2 মাস খেলেইবে, লালন পালন করার পরে আবার বিক্রি করবে।
হ্যাঁ, আবার বিক্রি করে
ওনার খামার আছে বড়, 50টা গরু খামার, 50টা গরু ঢাকা থেকে আসছে, ঢাকা থেকে আসছে উনি, ওখানে মনে হয় বসে আসছে।
50টা গরুর খাবার। আচ্ছা, থাক, ডিস্টার্ব না করে, মহিলা মানুষ।
ওই জন্য আচ্ছা থাক, মহিলা মানুষ বাজারে পাইছে।
হ্যাঁ,
প্রতিবেদনে না ছাড়া হয় ভাই, আর বলা যায় কিনা, উনি তো ব্যবসা করে, বুঝলেন না, এই জিনিসটা তো বিলে হয়ে যায়।
তো এগুলা কত করে, কত করে দিচ্ছেন এগুলা? আচ্ছা আচ্ছা, তাহলে থাক, তাহলে নাম নাই বলি।
থাক, এটা দাম থাকে আমার সাথে কোনো শুনতে চাইলে আমি বলবো, কিন্তু এটা সবাই তো দেখবে ভিডিওর মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
উনি বলছে যদি ব্যবসা করার জন্য, সেই হিসেবে ওনাকে একটা হিসেব করে গরু তিনটা আমি তিনটা, মানে বর্তমান আমার আছে তিনটা ভাই।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি। আচ্ছা, তিনটা দিয়েছেন। কটা কটা আনছিলেন?
গরু আসলে ভাই 9টা, কালকে বিক্রি করছি 4টে, আর আজকে হলো 9টা, 9টার মধ্যে 3টে, 6টা বেশি।
9টা। হুম, মোবাইল নাম্বারটা কর।
017 35 82 41 08।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
কোনা গাড়িটা।